আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাদ্দিবান, সূরা আর রহমান। সূরা আর রহমান একটি বরকতময় সূরা, আমরা কম বেশি সকলেই জানি। তার মধ্য থেকে এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়ে পানিতে কালো জিরাতে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা রাখি ইনশাআল্লাহ আপনার দুই চার পাঁচ মিনিট সময় বিফলে যাবে না। একদিন হলেও এই পাঁচ মিনিট সময় আপনার জীবনে অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি অথবা আপনারা যদি কোরআনী চিকিৎসা শিখতে চান, আমল তদবির শিখতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই আমলটা করার জন্য দুইটি জিনিসের আমাদের প্রয়োজন হবে। প্রথমত, আমরা যদি সম্ভব হয় এক বোতল জমজমের পানি সংগ্রহ করে নিব। দ্বিতীয়ত, কিছু কালো জিরার দানা সংগ্রহ করে নিব। এই দুইটা জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে ফজরের নামাজের পরে আমরা কষ্ট করে আমার মতো করে আমলটা করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধরে নিন আমি অথবা আপনি ফজরের নামাজ আদায় করে যায় নামাজের পাটিতে বসে আছেন অথবা আমি বসে আছি। এমতো অবস্থায় আমাদের কাজ হচ্ছে আমরা যেই পানি এবং কালো জিরা নিয়েছি দুইটা জিনিসের মুখ খুলে নিব। এরপর সর্বপ্রথম চক্ষু বন্ধ করে নিজের জীবনের জানা অজানা ছোট বড় সগীরা কবিরা সকল গুনাহের কথা স্মরণ করে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনি চাইলে অন্য যে কোনো তওবা ইস্তিগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে এসে আমাদের কাজ হচ্ছে দুরূদ শরীফ পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। নামাজের মধ্যে আমরা যে দুরূদ শরীফ পড়ি, যাকে দুরূদ ইব্রাহিম বলে চিনে থাকি, এই দুরূদ শরীফটি জানা থাকলে অবশ্যই সাতবার পড়বেন। আর যদি কোনো ব্যক্তির দুরূদ ইব্রাহিম মুখস্থ না থাকে, জানা না থাকে, তাহলে ওই ব্যক্তির জন্য পরামর্শ থাকবে এই ছোট্ট দুরূদ শরীফটি সাতবার পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, এর পরে এসে আমাদের কাজ হচ্ছে সূরা আর রহমানের এই বরকতময় আয়াতে কারিমাটি হাতের কর গুনে গুনে অথবা তাসবিহ দানার মাধ্যমে পড়া শুরু করতে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, একবার পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। একই বৈঠকে বসে কোরআনের এই আয়াতে কারিমাটি, সূরা আর রহমানের এই বরকতময় আয়াতে কারিমাটি একই বৈঠকে বসে আমাদেরকে একশত একাত্তর বার পড়তে হবে। আবারও বলছি, একই বৈঠকে বসে কোনো কথা না বলে, মানে আমলের মধ্যখানে কোনো কথা বলা যাবে না। একই জায়গায় একই বৈঠকে বসে একশত একাত্তর বার এই আয়াতে কারিমাটি পড়বেন। ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান, অবশ্যই একশত একাত্তর বারই বিসমিল্লাহির রহমানির রহিম সহ এই আয়াতে কারিমাটি পড়ার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যখন একশত একাত্তর বার এই আয়াতে কারিমাটি পড়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে আমরা যেই পানি নিয়েছি এবং যে কালো জিরার দানা নিয়েছি, ওই পানি আর কালো জিরার উপরে তিনটি ফু অথবা দম করব। যেমন এভাবে করে আমরা তিনটি ফু অথবা দম করে নিব। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বশেষ আবার আমরা সাতবার দুরূদ ইব্রাহিম অবশ্যই পড়ে নিব। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, এবং সাথে সাথে ওই পানি আর কালো জিরার উপরে আরো দুইটি ফু অথবা দম করে নেবেন। প্রথমত একটু কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে আমলটা কমপ্লিট করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান একশত একাত্তর বার পড়ে পানিতে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এটা এমন একটি আমল, এই আমলটার মাধ্যমে আপনি অনেক উপকৃত হতে পারবেন। মানে খাউজানি চুলকানির জগতে যত রোগ ব্যাধি আছে, একজিমা সহ যত ধরনের ব্যাধি আছে, মুখের মেস্তা হোক, ব্রণ হোক, অথবা পেশাবের লাইনে ইনফেকশন হোক, জরায়ুতে ইনফেকশন হোক, এক কথায় যত ধরনের ঘাও ফসলা আছে সকল ঘাও ফসলার জন্য আপনারা এই আমলটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো তার কোরআনের বরকতে আপনাকে কঠিন কঠিন রোগ থেকে হেফাজত করবেন, মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই পানিটা কিভাবে পান করবেন? যে সমস্ত ব্যক্তিদের চর্ম রোগের সমস্যা আছে, আমি এক কথায় বুঝিয়ে দিয়েছি, চর্ম রোগ বলতে খাউজানি চুলকানি সহ যত ধরনের রোগ আছে, আপনারা এই রোগের জন্য এই পানিটা একচল্লিশ দিন পর্যন্ত সকালবেলায় পেট ভরে পান করবেন। আর বাকি থাকলো কালো জিরার দানা। এই দানাগুলো আপনারা কিভাবে খাইবেন? সম্মানিত দর্শক শ্রোতা, এই দানার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য কোটি কোটি রোগের চিকিৎসা শিফা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ফাতিহা এবং কালো জিরা, মধু এই সমস্ত জিনিসের অনেক প্রশংসা করে গেছেন, এই খাবারের অনেক প্রশংসা করে গেছেন, বলে দিয়েছেন এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য রোগের শিফা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, দিল আস্থা এবং বিশ্বাস নিয়ে আপনারা এই আমলটা করবেন। আর ফজরের নামাজের পরে ওই কালো জিরার দানা থেকে কিছু দানা চিবায়া খেয়ে নেবেন। দুইটা জিনিস আপনাকে শিখাইয়া দিলাম, পানি এবং কালো জিরা। প্রথমত কিছু কালো জিরা খাইবেন, এরপরে ওই পড়া পানি থেকে একটু পানি খাইবেন। এভাবে করে একচল্লিশ দিন পর্যন্ত এই দুইটা জিনিস খাইবেন। আশা রাখি ইনশাআল্লাহ একচল্লিশ দিনের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই কঠিন ব্যাধি থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।